হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি এক ভিডিওতে দুই রেসিপি নিয়ে আসছি। তো আজকে আমি একটা ডালের তরকারি করব আর লুচি বানাবো। তো লুচির সাথে ডালের তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। লুচি বানানোর জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি তেল আর লবণ আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো আটাটা যখন আমি এরকম মুট করব তখনই বুঝতে পারবেন যে আটাটা পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। তো এখন আমি অল্প অল্প করে পানি দেব আর একটা পারফেক্ট do তৈরি করে নেব। তো ময়দাটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে মথে নিয়েছি। একটা সুন্দর পারফেক্ট ডোয়ে পরিণত হয়েছে। তো আমি এখানে উপরে সামান্য পরিমাণে তেল দিব। তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। তো আমি এখন এটাকে একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আজকে লুচির সাথে ডাল তরকারি একটা রান্না করব। তো এখানে আমি দেশি আলু আছে এরকম, আপনারা চাইলে যে কোনো আলুই নিতে পারেন। আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আলুগুলোকে কিন্তু আবার আপনারা বেশি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। তো আলুগুলোকে আমি হাত দিয়েই এরকম ম্যাশ করে নেব, আর মানে আধা ভাঙার মতো করে নেব, তাহলে কিন্তু ডালের তরকারিটা খেতে অনেক সুস্বাদু হবে। তো এইভাবেই আমি সবগুলো আলু হাত দিয়ে আধা ভাঙা করে নিচ্ছি। কিন্তু সবগুলো আলু এভাবে আমি ভেঙে নিয়েছি। প্রথমে আমি ডালের তরকারিটা রান্না করে নেব। তার জন্য আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। 2টা এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি আর ছোট্ট এক টুকরা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি। চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো ওই ফোড়ন থেকে সুন্দর যখন একটা স্মেল আসবে তখনই আমি একটা পেঁয়াজ আমি এভাবে কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এটাকে আমি হালকা সফট করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার হালকা সফট হয়ে আসছে, এই সময় আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ আমি রসুন বাটা দিলাম। এখানে আমি হাফ চামচ জিরার গুঁড়া দিলাম। এখানে আমি একটা টমেটো এভাবে কিউব করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। আর এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দেবো। তো দিয়ে আমি এখন একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মতো লবণ দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে আমি আলুগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব।
আপনারা যদি মটরশুঁটি থাকে, এখানে আপনারা মটরশুঁটি দিতে পারেন। এই ডালের তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে লুচির সাথে। কিন্তু আলুটা কষানো হয়ে গেছে, আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরকম করে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমাদের অনেকগুলো আলু কিন্তু ভেঙে যাবে। তো এতে গ্রেভিটা অনেক ভালো লাগবে। তো আমার কিন্তু এটা কষানো হয়ে গেছে। তো আমি এখন পানি দিয়ে দিচ্ছি। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো পানিতে কিন্তু আমার বলক চলে আসছে। আপনারা এই সময় লবণটা চেক করে নেবেন, লবণ ঠিকঠাক আছে কিনা। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তো আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি আবারও নেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমার হয়ে গেছে একদম পারফেক্ট। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমি লুচি বানাতে চলে আসলাম। এখান থেকে আমি ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো এরকম বলের মতো নিয়ে আমি হাতের মধ্যে এরকম ঘুরিয়ে নেব। এটা বানানো কিন্তু খুবই সহজ। বোর্ডের উপরে কিছু আটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তো এখানে আমি লুচিটাকে রেখে দিলাম। তো এখন আমি এটাকে বেলে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু একটা লুচি বানানো হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো লুচি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো লুচি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাব। তো বন্ধুরা, আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি এখন একটা লুচি ছেড়ে দেবো। বিসমিল্লাহ। বন্ধুরা, কত সুন্দর লুচিটা ফুলে উঠেছে। তো আমরা যদি লুচিটা এরকম করে একটু তেল দিয়ে দিই, লুচিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো আমি এখন এক পাশে উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু একটা লুচি ভাজা হয়ে গেছে। আমি এটাকে তুলে নিচ্ছি। এদিকে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু আরও একটা লুচি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। তো আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি একটা সার্ভিং ডিশের মধ্যে লুচিগুলো সাজিয়ে নিচ্ছি। দেখুন লুচিগুলো কত ফুলকো হয়েছে। এরকম লুচি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর আমি এখানে তরকারির জন্য একটা বাটি নিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে আমি ডালের তরকারিটা দিয়ে দিচ্ছি। এরকম ডালের তরকারি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা রান্না করতেও কিন্তু আমাদের বেশি সময় লাগে না, ঝটপটভাবেই রান্না করা যায়। হঠাৎ কোনো মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখেই কিন্তু আপনি ঝটপট করে এরকম একটা লুচি আর ডালের তরকারি বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবেই আমি লুচি আর একটা ডালের তরকারি বানিয়ে নিলাম। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।